নমস্কার, একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। দেখো আজ তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে আমি সামান্য লুচি তরকারিও করেছি। তো করে নিয়ে আমি পুজো টুজো দিয়ে রেডি হয়ে নিয়েছি। এই জামাটা পুজোর সময় নিয়েছিলাম, থ্রি পিসটা ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু পরতে পারলাম না, প্রচণ্ড গরম। তারপর তো এই জামাটাই পরে নিলাম, রেডি হয়ে নিয়েছি। নিয়ে একেবারে ঠাকুরকে প্রণাম করে আমরা বেরিয়ে যাব। আমার ছেলে যাবে না, যার জন্য আমি একটুখানি লুচি তরকারি করলাম। তোমাদের দাদাভাইও অল্প খেলো, আর আমার ছেলে খেয়েছে, আবার রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই যখন ফিরবে তখন আমার ছেলের জন্য খাবার নিয়ে চলে আসবে মামার বাড়ি থেকে। তো আমরা দুজনে তো এই যে জামাইও রেডি হয়েও গেছে। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, এটা হচ্ছে আমাদের 20 বছরের জামাই ষষ্ঠী। তো 20 বছর পূর্ণ হলো আমাদের বিবাহ হয়েছে। তো আমার জ্যৈষ্ঠী মাসেই বিয়ে হয়েছিল, আর কিছুদিন পরেই আমার বিয়ে। তারপর তো মিষ্টি ফল ফল কিনে নিয়ে আমরা দুজনে চলে এলাম। এই যে দেখো আমাদের মন্দিরের সামনে আমরা চলে এসেছি।
হ্যাঁ, এই যে চলে এসেছি।
এই যে আমার ভাইয়ের দোকান।
হ্যাঁ, ও চলে এসেছি বাপের বাড়ি। এই যে ভাইয়ের দোকানে।
তো এখন চলো ঢোকা যাক মায়েদের বাড়ি।
ও
এখনও ঢুকিনি, আর বাপি ওখানে দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ।
ওই বল নিয়ে
আর বাপি বলছে এত দেরি হলো কেন? দেরি তো হয়ে গেছে, আমাদের দাদা একটু কাজ ছিল। তারপরে এই যে আমি ঢুকছি বাপের বাড়ি। এইটা হলো আমার বাপি মায়ের ঘর,
মার এই ঘরটা
এই যে একটু অগোছালো। আর এইটা হলো আমার ভাইয়ের ঘর।
এসেছি। খুব ভালো করেছো, আমি তো জানি হয়ে যাবে।
তারপরে তো বাপি বলছিল যে আমরা টিফিন করে নিয়েছি, আমি বলছিলাম ঠিকই করেছো।
মামা ভাই, আমার এই যে নীলাশা কি করছো?
আর এই হলো আমার ভাইয়ের মেয়ে।
বন্ধুরা এখানে রান্না করে করে হাল্লা হয়ে যাচ্ছে।
তারপরে তো মৌয়ের কাছে গেলাম।
এই যে গ্যাসে করা হয়ে গেছে তাকে। বাবা এই দুদিকে গ্যাসে দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো কি উদ্যমে রান্না হচ্ছে।
এবছরের বেশিরভাগ রান্নাটা আমাদের মৌ, মানে আমার ভাইয়ের বউই করছে।
কি করো, হাই কর হাই কর, রান্না করতে করতে এই যে পুরো অন্ধকার।
তারপরে তো মায়ের কাছে গেলাম।
এর কাছে ভিডিও করতে এসে দাও, আগুন করে বসে আছে। মা এখন ভাত বসাবে। হ্যাঁ
তো আমি এই মিষ্টি যা যা এনেছি সব দিয়ে দিলাম।
এই যে না না, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে দেখো। এই যে হাম দাও, হাম দাও। দিদিকে ফোন করো তো, শুনছো?
তো তারপরে তো তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার দাবার বাড়ছিল, মৌ রেডি করছিল এখানে খাবার দাবার।
তুমি দিদিকে ফোন করো তো।
তোমাদের দাদাভাই বলছিলো অল্প খাবো, কারণ ঘরে দু চারটে খেয়ে তো এসেছে। তারপর তো মৌই এবছর পুরো আয়োজনটা করে দিয়েছে। মায়ের খুব ইয়ে, কারণ মা আজকের দিনে উপোস থাকে, মানে ষষ্ঠী যেহেতু।
বাড়ি চলে এসেছি, এবার থেকে বাপের বাড়ি ভিডিও।
তারপরে তো মন্দিরে চলে গিয়েছিলাম, তবে মন্দিরে এখনও ঠাকুরমশাই আসেনি।
মন্দিরের ভিতরে চলে এসেছি, ঠাকুরমশাই এখন আসেনি। কে এসেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওখান থেকে চলে এলাম ঘরে।
এসে গল্প করছে আর খাচ্ছে।
আর তোমাদের দাদা তো পুজো দিয়ে দিয়েছে, আর যাই হোক খাওয়া গেছে যেহেতু 11টার মতো বাজে।
বলো হ্যালো, বলো হ্যালো, বলো হ্যালো, আমার দিকে থেকে, ফোনের দিকে তাকিয়ে হ্যালো বলো, আমি খেলা করছি, বলো বলো বলো
আর ইয়ে হলো আমার ভাইয়ের মেয়ে, তার সঙ্গে একটু গল্প করছিলাম, বলছিলাম একটু হাই করে বলো আমার সোনা মা।
বলো বলো বলো। হ্যাঁ, আর কি দেখছো?
তারপরে যেটা বলছিলাম, আমার মা এমনি ষষ্ঠী করে, তার উপরে আজকে ছিল আমাদের ওইখানে একটু দূরেই পঞ্চানন্দ পুজো।
কার্টুন দেখছো?
মা সেখানে উপোস হয়ে আছে, অঞ্জলি দেবে, তাই মৌ আজকে পুরোটাই ইয়ে করেছে।
এই যে ঘুগনি, লুচি, লুচি তরকারি খাওয়া হবে।
তো সবার তো খাওয়া হয়ে গেছে, আমরা এবারে খাবো।
এই তুই
কিন্তু মৌ যতক্ষণ না আসবে আমরা খাবো না, তাই মৌকে ডাকতে গেলাম যে মৌ চ।
কখন খাওয়াটা হবে? এইটা কি হচ্ছে? ও এখানে উচ্ছে ভাজা হচ্ছে। যে আমরা এখন খাবো, লুচি, ঘুগনি, মিষ্টি সব খাওয়া হচ্ছে শসা টোসা দিয়ে।
তারপর তো মৌ একটু গুছিয়ে নিয়েছে।
তো চলো দেখা হচ্ছে পরে, আগে টিফিন করে দিই। এই যে এখন টিফিন খাওয়া হচ্ছে বন্ধুরা।
তারপর তো আমরা তিনজনে খেয়ে নিয়েছি, নিয়ে আমাদের বললাম পঞ্চানন্দ পুজো, সেই জন্য ঢাক এসেছিলো, তাই ভাইয়ের মেয়েকে নিয়ে আমরা ঢাক বাজানো দেখতে চলে গিয়েছিলাম। আমাদের বাবা শ্যামের মন্দিরের কাছে আসছে এখন ঢাক। সবাই মিলে খুব বাচ্চারা আনন্দ করছে, বিশেষ করে আমার ভাইয়ের মেয়ে খুব আনন্দ পায় ঢাক ফাঁক বাজলে। তাকে নিয়ে একটু বেরিয়েছিলাম।
বিষ্ণু নমো নারায়ণায় নমো নম। দ্বিভুজং জটিলং শান্তং।
এই যে মন্দিরে তো পুজো হচ্ছে দেখতেই পেলে, ঠাকুরমশাই এসে গেছে, অনেকে অঞ্জলি দিচ্ছে। তারপরে তো ওইদিকে চলে যাবে সবাই, পঞ্চানন্দ তলায় ঠাকুরমশাই চলে যাবে।
চিকেন কষা হচ্ছে, চিকেন দেখো
এদিকে মৌ সব রান্না হয়ে গেছে, শুধু চিকেনটা করলেই হয়ে যাবে।
চিকেনটা যা সুন্দর কালারটা এসে হয়েছে না। আর আমাদের আজকে হালাইকার হেভি আছে, দুটো হালাইকার দেখো
না
খুব হোক গ্যাস ওভেনে
বন্ধুরা।
ভাই জিজ্ঞাসা করেছে, বলে কে হারাই কেন?
রান্না হচ্ছে বন্ধুরা।
হ্যাঁ ফোনেই তো জিজ্ঞাসা করলাম।
রান্না মোটামুটি অনেকটাই হয়ে এসেছে বললাম।
হ্যাঁ এ ভাই তুই যাবি তো? বলে না আমি যাবো নি।
মা ওইদিকে মাছ আলুর ঝাল করছে। তারপরে তো আমি বললাম যে আমাদের এখানে পঞ্চানন্দ পুজো, তাই দিদি বললো চ একটু বাবাকে প্রণাম করে আসি।
হ্যাঁ হ্যাঁ।
তাই বাবার থামে চলে গেলাম। এই যে এইখানে তখনও পুজো আড়াই পরে শুরু হয়, মানে 2টোর পরে। তো ঠাকুরমশাই সব সাজানো গোছানো চলছে। এখন তো বাজে ওই 12:30টার মতো বা 12টা 15 সামথিং এরকম হবে। তো দিদি এখানে চাঁদা দিল, মা তো পুজো, বাপি পুজো দিয়ে গেছে, মা না। তো ঠাকুরমশাই এসে গেছে, গুছানো চলছে।
কিন্তু প্রচণ্ড গরম, দাঁড়ানো যাচ্ছে না বন্ধুরা। আজকে এত গরম ছিল, দাঁড়াতে পারছিলাম না। তাই এখনও গুছোতে 5টা, এই যে পঞ্চানন্দ পুজো 5টা ঘর, সমস্ত ঘরকে সাজানো হবে। তাই দিদি বললো অনেক দেরি হবে, চ একটু বাড়ি চলে যাই, প্রচণ্ড গরম হচ্ছে আর থাকতে পারছি না। তারপর তো বাবাকে প্রণাম টনাম করে আমরা চলে যাব বলে রেডি হয়ে নিলাম। তো এই ঢাক বাজানো দেখতে আমার তো বেশ লাগে। তারপর তো সবাই মিলে চলে গেলাম। আর এই হলো আমার একটা দিদি আর দিদির মেয়ে, তাদের সঙ্গে অনেকদিন পর দেখা, তাদের সঙ্গে গল্প করছিলাম।
বাবা পঞ্চানন্দকে সাজাচ্ছে।
তারপর তো সবাই মিলে বাবাকে প্রণাম করলাম, প্রণাম টনাম সেরে নিয়ে বাবা পঞ্চানন্দ পুজো যে বাবাকে দেখো সুন্দরভাবে গামছা দিয়ে প্রত্যেকটাকে বাঁধবে, সাজাবে।
এখন ফল কাটছে।
তো তারপর তো বাড়ি চলে এলাম। এসে সবাই মিলে এখন গল্প হচ্ছে, প্ল্যানিং হচ্ছে ঘুরতে যাওয়ার, কোথায় ঘুরতে যাবো কি।
প্লিজ ভাই, না না নিতে হবে না।
তিন ভাই বোন দুই জামাই সবাই মিলে এখন প্ল্যানিং হচ্ছে।
আর অন্ধকারে আমরা গল্প করছি, প্রচন্ড গরম। আর রান্না বান্না সব কমপ্লিট। আজকে 1টা বাজেনে রান্না হয়ে গেছে 12:30টার মধ্যে। আমার ভাইয়ের বউ আজকে এবছরের সব রান্না তাড়াতাড়ি করে করে নিয়েছে। তো চলো কি কি রান্না করেছে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। মা এখানে খাবার দাবার বাড়ছে, তো চলো দেখা হচ্ছে পরে।
আজ তো সমস্ত রান্না খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো কী কী রান্না হয়েছে। মা ভাত অনেক চাপের ভাত তো, বা মা সব ঢেলে ঢেলে দিয়েছে। এরপর ভাত একে একে বাড়বে বাটি করে করে। তো তার মধ্যে জামাইবাবু একটু বললো পরে খাবে, তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দেবে। জামাইবাবু বলেছে ভাই খেলে খাবে।
গরম গরম ভাত, আর এখানে আলু ভাজা, উচ্ছে ভাজা, ডাল, শাক ভাজা কই দেখতে, ওই তো শাক ভাজা। ওখানে কি সবজি, সবজি তরকারি, এখানে আছে পটল চিংড়ি, মাছ ভাজা, মাছের ঝাল, চাটনি, আর ওটা হচ্ছে মাছ আলুর ঝাল, আর রান্নাঘরে আছে মাংস, তাই তো।
সবজি তরকারি, পটল চিংড়ি,
আর চাটনি তো হয়ে গেছে, আর পাঁপড়, শসা, স্যালাড সবই আছে। তো মা এখন ভাত বেড়ে নিচ্ছে। চলো। হ্যাঁ,
সব ভাত খায়।
তো মা এখন ভাত বেড়ে নিচ্ছে, যেহেতু ছোটো জামাই খাবে। অনেক কিছুই রান্না করেছে, কারণ দুটো জামাই ভাত ডাল খেতে পছন্দ করে, ওরা রাইস পোলাও এইসব খেতে পছন্দ করে না।
আহা, লাল লাল ঝাল ঝাল মাংস।
একদম সুন্দর কালার মাংস হয়েছে, দেখো। আহা, দারুণ হয়েছে, দারুণ হেভি কালার, হেভি কালারফুল মাংস। আমি একটা ভিডিও করব আজকে, খেতে বসে আমার হাতে মাংস ঢেলে দিয়ে একটা ভিডিও করবো, সবাই করে।
সেই যেটা না না বলবো তো।
তারপর তো দুই জামাইকেই খেতে দিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাইয়ের তো অলমোস্ট হাফ খাওয়া হয়ে গেছে। তারপরে জামাইবাবু বসেছে, জামাই ষষ্ঠী স্পেশাল, দুজনেই খেতে বসে গেছে। মা দুজনকে এসে পাখার হাওয়াও করে নিয়েছে। আমাদের অবশ্য এসব নিয়ম নেই, তাই এসব কিছুই হয়নি। সেই নিয়েই কথা বলা হচ্ছিল যে আমাদের এসব নিয়ম নেই।
ষষ্ঠী বলে সেই জন্য, তাই তো?
টিফিন বক্স আছে, ওইটাই পটল
আমার বাপি এখানে খেতে বসে গেছে।
তো খাওয়া হয়ে গেছে, বাপি এদিকে খেতে বসে গেছে।
বাবু এসে গেছে, ভাত বাড়ো, ভাত বাড়ো।
দেখো এদিকে ভাই বসেছে, এদিকে জামাইবাবু, এদিকে দিদি, এদিকে মৌ, আর এদিকে আমি, আর সেদিকে খাওয়া হয়ে গেছে সবার।
জামাইবাবু খাচ্ছে, তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে। একটা জিনিস দেখো বন্ধুরা, আমরা তিনজন কিন্তু একই রকম নাইটি পরেছি। এই নাইটিগুলো ভাইয়ের বউ আমাদের গিফট করেছিল, মানে আমি তো নাইটি বিজনেস করি, আমার কাছ থেকে কিনে আমাকেই গিফট
খেতে বসে গেছি। কিরে কেমন হয়েছে রান্না মৌ? আমি করলাম সব রান্না,
এখনো খাইনি,
করেছে। তিনজনে একই ধরনের নাইটি
না সব
ট্রেনটাই বলে দিচ্ছি।
পরেছি। দেখো বন্ধুরা,
রান্না আমার ভাইয়ের বউ করেছে আজকে। খুব টেস্টি টেস্টি রান্না হয়েছে, সবাই খেয়ে বলেছে।
সব রান্নাটাই কিন্তু মৌ করেছে, খুবই সুন্দর রান্না করেছে।
তো আমরা এবারে
দেখো অনেক কিছু রান্না করেছে, খুবই সুন্দর।
শাক ভাজা, ইচ্ছে ভাজা, আলু ভাজা, চচ্চড়ি, পটল আলু ভাজা, যা।
তো সেই ফানি ভিডিওটা দেখো তোমরা।
দিদি মাংস দেবো?
না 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 দিতে হবে না, না না দিতে হবে না, না দিতে হবে না, দিতে হবে না।
না মাংস দিই না,
আমি খাবোই না। দেখো
এইটাই ভিডিওটা।
কেমন লাগলো বন্ধুরা এই ফানি ভিডিওটা? অনেক দিন ধরে ইনস্টা আর আমার ফেসবুকে এটা রয়ে চলে গেছে। বিকালবেলায় তোমাদের দাদাভাইকে ফল কেটে দিয়েছে, আর তোমাদের দাদাভাই লিমকা নিয়ে এসেছিলাম, তাতে জলজিরা দিয়ে এখন আমরা খাচ্ছি।
ফলের মধ্যেও দেয়
7 টাকার হয়, 7 টাকা, 7 টাকা।
তোমাদের দাদাভাই এসব খায় না।
গরম। এই দেখো আমরা এখন সন্ধেবেলা খাচ্ছি লিচু, ফল আর খাওয়ার সময় পাইনি আমরা। এই যে এখন সন্ধেবেলা লিচু খাচ্ছি বন্ধুরা। আমার বাপি এনেছে, খেতেই হবে। গরমে সব ফাই ফাই করছে দেখো বন্ধুরা।
সবাই মিলে এখন ফল খেয়ে নিচ্ছি। অনেকটা ফল এনেছে, শুধু তোমাদের দাদাভাই একা খেয়েছিল।
খাওয়া হয়ে গেছে, এখন শুধু আঙুর।
আম, লিচু, কলা, আঙুর, আপেল, লেবু, অনেক রকমেরই ফল, তাই নষ্ট হওয়ার জন্য কিছু কিছু খেলাম।
দেখতে পাচ্ছি আঙ্গুর, আমার বাবা কি সুন্দর আঙ্গুর এনেছে।
তো সবাই মিলে এখন ফল টল খেয়ে নিলাম। মা সন্ধেও দিয়ে দিয়েছে এদিকে।
আর এগুলো হলো আমাদের গাছের আম, আমি নিয়ে গেছিলাম।
পুরা সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে 8টার মতো। এখন যাব পঞ্চানন্দ তলায় হরিনাম শুনতে। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা সবাই একটু রেস্ট নিয়ে রেডি হয়ে গেছি। এদিকে মাও রেডি হয়েছে, মায়ের মুখটা অন্ধকারে দেখি, এই যে মাও রেডি হয়েছে। মা সারাদিন উপোস করে পুষ্পাঞ্জলি দিয়েছে, কিছু খায়নি, এখন হরিনাম শুনতে যাচ্ছে। এই যে হ্যাঁ
মা পুষ্পাঞ্জলি দিয়েছে, একটু খেয়ে নিয়েছে। তারপর তো যেহেতু খাবার দাবার সব আছে, আমরা পঞ্চানন্দতলায় হরিনাম শুনতে চলে গেছি। ভাইয়ের বউও গিয়েছিল।
হরিনাম শুনতে যাচ্ছে।
তো এই যে তার সঙ্গে ননটিও গেছে, মানে শ্বেতা। তারপর তো যেতেই সবাইকে তিলক কাটিয়ে দিল। তো হরিনামের ভিড় হয়ে গেছে, শুনতেই পাচ্ছ।
শ্রীকৃষ্ণ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। আজ গৌর সুন্দর আমার বলে জীবের বাসা মলিন হেরে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে।
গরমে থাকতে পারবো না, এখানে প্রচুর পোকা, মানে বুঝতে পারছি না। তারপরে তো বাবা পঞ্চানন্দকে ভালো করে প্রণাম টনাম সেরে কিছুক্ষণ ছিলাম হরিনাম শুনে, তারপর বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। চলো এবার সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। এখন বাজে প্রায় 10:30টার মতো। এই বাপি খেতে বসে গেছে। তো প্রচণ্ড গরম, তো সবাই মিলে এবারে খেয়ে নেব, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। তো চলো আমার ব্লগটা এখানেই শেষ করে দেবো। এবার আমরা খেয়ে নেব। দেখা হবে অন্য ব্লগে। আমার জামাই ষষ্ঠীর ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমি দিদির বাড়ি শুতে গেছিলাম, তো দেখা হবে পরের ব্লগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো।